আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাস্তব একটা ঘটনা। এই বাড়িতে বিয়ে করে আসি দু হাজার নয় ডিসেম্বর মাসে। তখন বেশ ভালোই ঠান্ডা। বিয়ের কিছু মাস পর আমার এই বাড়িতে কিছু ভয় কাজ করতে শুরু হয়ে গেল। ছোট থেকেই বদ অভ্যাস আছে, সেটা হলো অনেক রাতে ঘুমানোর। তো যাই হোক, সারাদিন বর কাজের মধ্যে থাকে আর সন্ধ্যাবেলায় পাড়ায় আড্ডা দিতে বেরিয়ে যায়। তখন ওপরের ঘরে আমি একাই থাকি আর শাশুড়ি শ্বশুর থাকেন নিচের ঘরে। তখন ওপরের ঘরে আমি একাই থাকি আর শাশুড়ি শ্বশুর নিচের ঘরে থাকে। ঘর থেকে বেরিয়েই ডাইনিং। ডাইনিংয়ে যেতে গেলে গাটা কেমন যেন ছমছম করে ওঠে। এইভাবে চলতে থাকে, কাউকে কিছু বলার সাহস পাই না। একদিন দুপুরের দিকে রান্নাবান্না সেরে ঘরের জানলা দিয়ে রোদ আসছিল বলে খাটের ওপর শুয়েছিলাম। হঠাৎ মনে হলো বর এসে নিজের পার্স আর ওয়াচ খুলে রাখলো আর হেঁটে ডাইনিংয়ে বেরিয়ে গেল। আমার ঘুমটা ভেঙে যেতেই আমি বরকে আওয়াজ দিতে লাগলাম, তুমি কি আসলে? কই তুমি? দেখতে পাচ্ছি না তো তোমাকে। দেখলাম বর কোনো সাড়া দিল না। খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু কথাটা কাউকেই জানালাম না। এইভাবে কাটতে থাকে দিন। বিয়ের তিন বছরের মাথায় আমরা বেবি নেওয়ার প্ল্যান করলাম। আর তখন থেকেই আমার সাথে আরও কিছু ঘটনা টুকটাক করে ঘট ঘটতে শুরু হয়ে গেল। প্রেগনেন্সির তিন মাসের মাথায় একদিন রাতে, মানে সন্ধ্যায়, আমি মুড়ি খেতে খেতে মাসি শাশুড়ির সাথে বিছানার ওপর বসে গল্প করছিলাম।
মুড়ি খাওয়া শেষ, আর ডাইনিংয়ে মাসি শাশুড়ি ফোনের লাইনেই ছিল, আর ডাইনিং টেবিলে বাটিটা রাখতে গেছিলাম। বাটিটা রেখে যথারীতি আমি বেসিনে দাঁড়িয়ে হাত ধুচ্ছি, আর মাসিও ফোনের লাইনে কথা বলছে আমার সাথে। কিন্তু হঠাৎ যেন মনে হলো যে পাশের বাথরুম থেকে কেউ একজন বেরিয়ে লাইট অফ করে আমার কাছে এগিয়ে আসলো। আমি তখন একটু ভয় পেলাম, পেয়ে বলে উঠলাম, কে কে? দেখলাম কোনো সাড়া পেলাম না। মাসি বলল, কে? আমি বললাম, জানি না, মনে হলো কেউ বাথরুম থেকে বেরিয়েছে, কিন্তু দেখতে পেলাম না গো মাসি। মাসি বলল, তোমার মনের ভুল। আমি বললাম, হতে পারে। তাও ভাবলাম ওটা মনে হয় মনেরই ভুল। এই ভেবে আবার খুব হাসির গল্প শুরু করলাম মাসির সাথে, আর হাতটাও ধুচ্ছিলাম। হাত ধোয়া কমপ্লিট। হঠাৎ মনে হলো কেউ যেন আমার পিছনের দিকে দাঁড়িয়ে আমার কানের পাশে তার গরম নিঃশ্বাসটা ফেলছে। আমি হঠাৎ করে খুব জোর ভয় পেয়ে উঠে চিৎকার শুরু করলাম, মাসি মাসি, আমার পিছনে কে, এই কে, এই কে? মানে প্রচণ্ড পরিমাণে ওই করতে করতে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। মাসির সঙ্গে সঙ্গে আমার কলটা কেটে দিয়ে আমার বরকে ফোন করে বলল, তুই বাবা তাড়াতাড়ি বাড়ি যা, রূপার শরীর খুব খারাপ, ও অজ্ঞান হয়ে গেছে। কারণ সেটা মাসি বুঝতে পেরেছিল, মাসি মনে হয় আমাকে অনেকবার ডেকেও সাড়া পায়নি তাই। তো পরে বরের মুখ থেকে জানতে পারলাম আমি নাকি অজ্ঞান হয়ে ওই বেসিনের কাছে পড়েছিলাম, আর বর এসে আমাকে ঘরে শুইয়ে মুখে চোখে জল দিয়ে আমার হুঁশ আনিয়েছে। সেদিন যে আমার সাথে কি ঘটেছিল সেটা আজও বুঝতে পারলাম না। তাহলে কি সত্যিই ভূত আছে? এই রকম আরও কিছু ঘটনা শুনতে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো আর আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা কিংবা কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব।